হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 7ই জুলাই রবিবার, শুভ রথযাত্রা বন্ধুরা। আর তোমাদের ভয়েস দিচ্ছে, হয়তো শুনতে প্রবলেম হচ্ছে, গলার অবস্থাটা শুনে কতটা বুঝতে পারছো জানি না, খুবই খারাপ, তাও কষ্ট করে তোমাদেরকে ভয়েস দিচ্ছি। মানে ওয়েদারটা এত খারাপ জানো, মানে ও ডেলি ওষুধ খাচ্ছি, তাও আজকে কমে তো কাল বাড়ে, কী আর করা যাবে। ওয়েদার যেমন আছে চলুক, আমাদেরও তাদের সঙ্গে লড়াই করে মানে ওষুধ খেয়ে চলতে হবে, কী আর করা যাবে বলো বন্ধুরা। আর এদিকে দেখো, সকালে ঘুম থেকে উঠে মা স্নান করে পুজো করতে শুরু করে দিয়েছে। আমি বসে ভিডিও শ্যুট করছি, কারণ আজ তো আর বাড়িতে নেই, আজ হুটো পাটার কোনো ব্যাপার নেই। চলো তাহলে এদিকে পুজো দিক আর আমার সঙ্গে চলো। আর এদিকে আমরা চলে এসেছি ভাইয়ের ফ্ল্যাটে, তোমাদের দাদাকে দিয়ে টিফিনে পাউরুটি আনিয়ে নিলাম। সকালে চা আর পাউরুটি টিফিন খেয়ে নেব। বাটার খেতাম, কিন্তু আজকে তো বিরিয়ানি রান্না করব, ওই জন্য আর বাটারের ঝামেলা করলাম না। বিরিয়ানি এমনি রিচ খাবার আমরা জানি, আর মুখরোচক বলে একটু বেশি পরিমাণেই খাওয়া হয়ে যায়, ওই জন্য শুধু পাউরুটি চা দিয়েই টিফিনটা সেরে নেবো। টিফিন করতাম না, কিন্তু টিফিন না করলে এতগুলো লোকের তো খিদেতে অবস্থা খারাপ হয়ে যাবে। আর বিরিয়ানি বলো বা এরকম যে কোনো ধরনের রান্না, এগুলো তো খুব সূক্ষ্ম রান্না, শুনতে ভালো লাগে কিন্তু সময় লেগে যায় অনেক, খুব ধরে রান্না করতে হয়। চলো অনেক গল্প করলাম, এবার হাত চালাতে হবে, নাহলে অনেক বেলা হয়ে যাবে। আমি একবারে বড় হাঁড়ি করে বিরিয়ানির ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা হতে থাকলে অনেক কাজ মানে সহজ হয়ে যাবে, ভাতটাই মনে হয় যেন আমাদের মেন কাজ। আর এদিকে ডিম সেদ্ধটা মা করে রেখেছে, আমি চলো ভাতটা বসে চট করে চিকেনটা করে ফেলি। আর এই দেখো এদিকে আমি চিকেনটা কষছি আর ডিমটা সাইডে রেখেছি, ডিমটাও আমি ছাড়িয়ে নেবো। তোমরা ভালো করেই জানো আমি একটা কাজ করি না, আমি দুরকম কাজ করি। তোমরা তো দেখো ডেলি ব্লগে চা বসিয়ে ওদিকে বাসন মাজি, কোনো সময় তরকারি বসায় একটা কড়াই রুটি করি, মানে কাজ যত তাড়াতাড়ি সম্ভব আমি ফিনিশ করে ফেলার চেষ্টা করি। আর এদিকে তোমাদের দাদাকে দেখো ভাতটা করে দিয়েছি, আমি আর পাচ্ছিলাম না জানো, ঠান্ডা করতে বললাম বলে হাঁড়িতে ঢেলে ঢেলে ঠান্ডা, মানে হাঁড়ির থেকে ভাতটা স্টিলের গামলায় ঢেলে ঠান্ডা করছে। একটা গামলায় হবে না, মাকে পাঠিয়ে দিলাম বাড়িতে, আরও মনে হয় ছোটো দুটো গামলা লাগবে, না হলে ভাত উপুড় করা সম্ভব হবে না। আর ভাতটা ঢেলে রাখলে না আমার বিরিয়ানিটা বসাবার সময় সুবিধে হবে। আর তোমাদের ভয়েস দিচ্ছি, তোমাদের যদি শুনতে অসুবিধা লাগে একটু কষ্ট করে শুনে নিও, কারণ গলার অবস্থা খুবই খারাপ। এই যে ভয়েস দিচ্ছি, কতবার যে ভয়েসটা কেটে কেটে দিতে হচ্ছে, কাশি চলে আসছে, এত কী করে যে ঠান্ডা লেগে গেল, মনে হয় লম্বা চুল না, ডেলি স্নান করি, যে কোনো কারণেই হয়তো ঠান্ডাটা লেগে গেছে। ওদিকে আমি কিন্তু চিকেনটা নামিয়ে ফেলেছি। আর চলো এদিকে মটনটা করে নিই। মটনটা আগে সিটি মেরে রেখে দেওয়া হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। আলু দিয়ে একদম কষে শুকনো শুকনো করে মটনটা করে নেব। তাহলে চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো। আগে মটনটা একদম বেশ করে কষিয়ে নেবো। আর যারা আমার ব্লগ দেখো তারা ভালো করেই জানো আমি তেল মশলা কম দিলে কী হয়, কিন্তু প্রচুর মাংস কষাই, আমার ভালো লাগে। তেল মশলা কম দিয়ে কষালে না দেখবে বোঝাই যায় না যে তাতে তেল মশলা কম আছে। আর এখানে 1.5 কিলোর মতো মাংস আছে, কিন্তু মাংসতে একটা ভুল করে দিয়েছে। কিনলাম যেখানে, ওনার পেছনে একজন বসে, উনি মাংস কাটে। মানে আমরা বললাম বিরিয়ানির মাংস হবে, নিশ্চয়ই বড় বড় রাখা উচিত ছিল, কিন্তু কুচিয়ে দিয়েছে। কী আর করা যাবে, এটাকে অ্যাডজাস্ট করে রান্না করতে হবে। আর এই দেখো বাড়ি থেকে গামলা নিয়ে মা চলে এসছে, আর ইনি আবার বসে গেছেন ঢালতে। মানে এই খুচখুচ কাজগুলো যদি কেউ করে দেয় না ভালো লাগে, আর একার দ্বারা যদি কাজটা করা হয় তখন একটু চাপ হয়ে পড়ে যায়। আর আজকে ফ্ল্যাটে চলে এসেছি, এখানেই রান্নাবান্না করা হবে, কারণ এখানটা অনেক খোলা বাংলা। আর মায়ের বাড়িটা হচ্ছে একটু চাপা মতো, এইসব মানে ঝামেলাদায়ক রান্নাবান্না করতে খুব অসুবিধে হয়ে যেত। চলো তাহলে এদিকে দেখো, আমি কিন্তু তখন থেকে মাংসটা কষিয়েই যাচ্ছি। আমার মোটামুটি কষা চলবে আধ ঘন্টার মতো। এই করতে করতে তো আলু মুরগির মাংস যখন করি, মুরগির মাংস আলু সবই সেদ্ধ হয়ে যায়, তবুও আমার কষানো পুরোয় না। কী আর করা যাবে বলো, কষানো মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। চলো এবার মটন স্টক আছে, মটন স্টকটা দিয়ে দিই। আর অনেকটা মটন স্টক করে ফেলেছে মা, এতটা লাগলো না, তাও জলটা বেশি হয়ে গেল। আমি এত জল দিয়ে করি না, আমি একদম মাপের জল দিই, তারপর কমিয়ে দিই। এখানে মাও চলে এসছে হাত লাগাতে, মানে ঝোলটা বেশি হয়েছে, ঝোলটা একটু মরাতে হবে। আর এখানে আমি আর মা মিলে একদম বিরিয়ানি প্রিপারেশানটা রেডি করে নিচ্ছি। সমস্ত তো রেডি, এবার যেটা দিয়ে মোটামুটি রেডি করতে হয়। চলো তাহলে এক এক করে সমস্ত দিয়ে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, নিয়ে বিরিয়ানি সুন্দরীকে করে নিচ্ছি রেডি। আর এই গোছানোটাই হচ্ছে মেন, বুঝলে তো। আর এইগুলো বিরিয়ানি শুনলে মনে হয় অনেক যেন কঠিন রান্না, কিন্তু করতে যারা মানে আমরা করি তাদের মনে হয় অত কঠিন রান্নাও নয়, বলো। এখন তো সমস্ত কিছু হয়ে গেছে ইজি। আমাদের এই ইউটিউব হয়ে রান্না জানে না এমন কেউ নেই। ডাল থেকে শুরু করে মাছের ঝোল থেকে শুরু করে চাইনিজ সমস্ত রান্না ইউটিউব দেখেই হয়ে যায়। আর এদিকে মা মাংসটা পুরো ঢেলে দিয়ে গেল। আর সাঁড়াশিটা ও বাড়ি থেকে আনা হয়নি বলে একটু অসুবিধেই হয়ে যাচ্ছে, জানো তো। এই এ বাড়ি ও বাড়ি করে না প্রবলেম হয়ে যায়, জানো তো। এক জায়গায় থাকলে কি সমস্ত সেখানে থাকে জিনিসপত্র, কিন্তু টানাপোড়েন করতে গিয়ে যে করে সেই জানে কত ধানে কত চাল, যাকে বলে একদম।
চলো অনেক কথা হলো, আমি আস্তে আস্তে বিরিয়ানিটাকে সাজিয়ে নিই। মানে দুটো করে ভাত দিচ্ছি, আবার মাংস আলু গ্রেভি দিচ্ছি, আর যা সব মশলাপাতি দিয়ে আবার একটু ঘি ছিটিয়ে আবার ভাত দিচ্ছি, আবার নেক্সট, মানে স্টেপ ওয়াইজ চলেই যাচ্ছে, বুঝলে ব্যাপারটা বন্ধুরা, হয়ে গেছে এরকম। চলো তাহলে, আর এদিকে মোটামুটি দেয়া হয়ে গেছে আমার কমপ্লিট। চলো তাহলে। আর এইসব রান্নাবান্না করতে হলে না বাসনও পড়ে প্রচুর, জানো তো। মাংস ভাত করবে দেখবে বাসনটা কম পড়ে, কিন্তু এইসব রান্নাবান্না যখন করতে হয় প্রচণ্ড পরিমাণে বাসন পড়ে। বাড়িতেও তো আমি একার হাতে করে আমি জানি এত বাসন পড়বে, তাও তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে তোমরা ভালো করে যেন হাফ বাসন আমি মেজেও নিই, তাতেও যেন থ পাওয়া যায় না, ব্যাপারটা হয়ে যায় এরকম। আর এখানে দিতে গিয়ে দু চারটে ভাত পড়ে গেছে, তোমাদের দাদা রাগ করছে যে ভাত একদম ফেলে রেখো না। আমি ভাত নষ্ট করা একদম পছন্দ করি না, যেহেতু জায়গাটা মোছা ধোয়া, মা ভাতগুলো সব দিয়ে দিচ্ছে। চলো তাহলে, বিরিয়ানির মেন স্টেপ হচ্ছে এইটা, এই গুছিয়ে দেওয়া আর তাকে স্টিম দেওয়া। আর এখানে সবার জন্য একটা করে ডিম সেদ্ধ রেখে দিয়েছি, এর ভেতর দিয়ে দিলাম, ভুল হয়েছিল জানো তো, এর ভেতর না দিয়ে যদি আলাদা রেখে দেওয়া হতো তাহলে কিন্তু সুবিধে হতো। চলো এদিকে আমি স্যালাড কেটে নেবো। এদিকে শসা, পেঁয়াজ, গাজর, টমেটো সমস্ত নিয়ে বসে পড়েছি, সঙ্গে জলজিরা, পাতিলেবু, বিট নুন সবই তো আছে। তাহলে চলো সুন্দর করে এদিকে আমি স্যালাডটাকে আগে কুচিয়ে নিই। খাবো তো একদিন বলো না, খাবো যখন ভালো করেই খাবো। আর এদিকে মায়ের জন্য পোলাও করে নিচ্ছি, একটু গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে। পোলাও তো ইজি রান্না। এবার বা চালটা দিয়ে দেবো, তারপর কাজু কিশমিশ, একটু চিনি ছিটিয়ে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে শুধু জাস্ট ভাজা যাকে বলে। আমার তো মনে হয় রাইস বিরিয়ানির থেকে পোলাওটা মনে হচ্ছে ইজি রান্না যাকে বলে, যার কাছে যেটা মনে হয়। রান্না সমস্ত ইজি যদি সেটা ভালোবেসে করা যায়, ভালোবাসলে সমস্ত জিনিসকে জয় করা যায়। আর এখানে দেখলে হ্যাংলাবাবু কিন্তু কাজু কিশমিশ নিয়ে নিয়েছে, আমি ওর পোষালো না, আমি ওই দিয়ে যেটুকু এক্সট্রা ছিল সেটুকু দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি চিনি, দিয়ে নাড়াচাড়া করছি। আর মা যেহেতু একটু বেশি পরিমাণে চিনি খেয়ে একটু বেশি করেই দিলাম। তারপর মোটামুটি ওখানে বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি, পোলাও হয়ে গেছে, মাংস চিকেন কষাটা হয়ে গেছে। এবার এই যে এসে গেছে মোচাবালি যাকে বলে, তোমাদের সঙ্গে মজা করলাম। চলো ঘরদোরগুলো মুছে নিই, আমি মুছে একদম পরিষ্কার করে নিই, তাহলে হয়ে যাবে। তারপর একদম স্নান করে চলে আসবো, হয়ে যায়। শ্যাম্পু করবো যেহেতু রবিবার, আর আজকে যদি না করি এবার সারা সপ্তাহ ব্যস্ত থাকবো, একদিনও সময় পাবো না মাথায় শ্যাম্পু করার, বুঝলে।
আর এদিকে দেখো, এ কিন্তু এর হয়েছে এটা ডিউটি, ও একবার করে বিরিয়ানিটা ঝাঁকিয়ে নিচ্ছে জানো তো, তাতে কি ভালো করে প্রত্যেক মশলাপাতি যাই বলো মিশে যাচ্ছে। আর এইদিকে আমার ভাই একটা বন্ধুকে দেবে বলে এদিকে বিরিয়ানি খানিকটা তুলে দিচ্ছে, আর ওকেই দিয়েছি দায়িত্বটা। আমি আর পারছি না, সকাল থেকে খেটে খেটে যেন আলা হয়ে গেছি, শরীর আর চলছে না। ও দিয়ে দিই একটু বিরিয়ানি আর একটু চিকেন কষা, কাউকে দিলে বা কাউকে খাওয়ালে কমে না, বুঝলে বন্ধুরা। অনেকে আছে হাত দিয়ে জল গলে না, তারা ভাবে লোককে দিলে খাওয়ালে মনে কম হয়ে যাচ্ছে, কিন্তু না, যত মানুষকে দেবে তত ভগবান উজাড় করে দেয়। আর এখানে ভাইকে দেওয়া হলো টেস্ট করার জন্য, বললো একটু নুনটা কম আর মশলাটা মিশবে। একটু কাউকে যে রান্না করছে সে না চেখে অন্য কাউকে দিয়ে চাকালে না বোঝা যায়, যে রান্না করছে তার তো গন্ধতেই প্রায় পেটটা ভরে যায় বলো না। আর এদিকে চিকেন তুলে দিচ্ছে। চলো ও গুছাতে থাকুক আর আমি স্নানটা সেরে চলে আসি। এদিকে আমি কিন্তু একদম শ্যাম্পু করে স্নান সেরে চলে এসেছি, বললাম না রবিবার বলে কথা। আর একটু তোমরা জানো আমি বেশি স্নান করে চুল আঁচড়াই না, হালকা হাতে একটু চুলটা আঁচড়ে নেবো। আর চুলটা এমনি ছাড়ানো, রাত্রে দুটো বিনুনি করে শুয়েছিলাম সেই জন্য চুলটা আমার ছাড়ানোই আছে। চলো তাহলে হালকা হাতে এমনি নাড়াচাড়া করে নিই। আর এদিকে দেখো দুষ্টু বুড়োর খিদে পেয়ে গেছে, আমরা কিন্তু কেউ এখনও বসিনি, ও এখানে খেতে বসে গেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা মায়ের জন্য পোলাও বেড়ে দিচ্ছে, আর মা মুরগির মাংস খায় না, খাসির মাংস তুলে রেখেছিলাম, খাসির মাংস দিয়ে দেওয়া হলো মাকে। মানে মোটামুটি সার্ভের কাজটা ওকে দিয়েই করা হচ্ছে। মা বসে পড়েছে বড় নাতির সঙ্গে খেতে। চলো আগে খাইয়ে দিলাম, যাতে আমরা যখন খাবো তখন সার্ভ করে দিতে পারে, বুঝলে ব্যাপারটা হয়ে গেছে এরকম। আর বাকি রয়েছে তোমাদের দাদা, আমি আর ভাই, আমরা তিনজন খেলেই হয়ে যাবে। আর কজন আর আছে এখানে, ছজন লোক আছে, তিনজনের হয়ে গেলে তো আর তিনজনই পড়ে থাকে। তাহলে চলো এদিকে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এই যে আমার তো প্রায় মনে হয় ওই যাকে বলে ঘ্রাণে না অদ্যম ভজন, মানে গন্ধতেই যেন অর্ধেক পেট ভরে গেছে। আর বেলাও হয়ে গেছে, খাবারও ইচ্ছে না। চলো এদিকে আমি স্যালাডটা কেটে নিই। চিল্লাচ্ছে স্যালাডটা কাটা হয়নি, তো চেঁচামেচি করে এক এক সময় যেন সেই বিরক্ত ধরে যায় যাকে বলে। তাহলে চলো আমরা বিরিয়ানিটা খেয়ে নিই, আর তোমরা আমার সঙ্গে থাকো। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাও। ব্লগটা আর বাড়ালাম না, পরের ব্লগে আজকের ব্লগের বাকি অংশটা দেবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ থেকে চাই তোমরা যাতে ভালো থেকো।